স্টেট ব্যাংক অফ ইন্ডিয়ার গ্লোবাল মার্কেট ইউনিট কলকাতা থেকে সরানোর সিদ্ধান্তের বিরুদ্ধে তীব্র প্রতিবাদ জানালো ব্যাংক বাঁচাও দেশ বাঁচাও মঞ্চ। সোমবার জীর্ণসুধা ভবনের সামনে এক প্রতিবাদ বিক্ষোভে মঞ্চের যুগ্ম আহ্বায়ক বিশ্বরঞ্জন রায় এবং সৌম্য দত্ত অভিযোগ করেন, এটি প্রশাসনিক রদবদল নয়, কলকাতার ব্যাংকিং কাঠামো থেকে প্রাপ্য মর্যাদা ছিনিয়ে নেওয়ার পরিকল্পিত চক্রান্ত। মঞ্চের মুখপাত্র এবং প্রাক্তন এসবিআই কর্মী অশোক মুখার্জি বলেন, যদি GMU সরিয়ে নেওয়া হয় তবে বাংলার অর্থনীতি মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হবে, বিকেন্দ্রীকরণ ভেঙে পড়বে এবং এসবিআই এর নিরপেক্ষতার উপর মানুষের আস্থা নষ্ট হবে। মঞ্চের দাবি, GMU স্থানান্তরিত হলে এর প্রভাব রাজ্য ও সাধারণ মানুষের ওপর মারাত্মক হবে। তাদের বক্তব্য, শুধু ব্রোকারেজ ও বিল বাবদেই চলতি অর্থবর্ষে পশ্চিমবঙ্গ প্রায় চল্লিশ কোটি টাকা জিএসটি রাজস্ব হারাবে। ইন্টারন্যাশনাল রেমিট্যান্স সেন্টারের রাজস্ব প্রায় চল্লিশ কোটি টাকা কমে যাবে, যা সরাসরি রাজ্য সরকারের কোষাগারে আঘাত হানবে। সত্তরেরও বেশি চুক্তিভিত্তিক কর্মী তাদের নির্ভরশীল পরিবার কর্মসংস্থানের অনিশ্চয়তার মুখে পড়বে। কলকাতাকে কেন্দ্র করে এসবিআই এর বৈদেশিক লেনদেন পরিচালনার ঐতিহাসিক ভূমিকা বারবার উপেক্ষা করা হচ্ছে। এর আগে একাধিক অফিস বন্ধ, একীভূতকরণ এবং কার্যক্রম কেন্দ্রীকরণের মাধ্যমে কলকাতাকে দুর্বল করা হয়েছে। মঞ্চের তরফে চিঠিতে উল্লেখ করে জানানো হয়েছে, দু হাজার আট সালের মার্চ মাসে এসবিআই ম্যানেজমেন্ট অফিসার ও স্টাফ ফেডারেশনের সঙ্গে চুক্তি করেছিল। তৎকালীন চেয়ারপারসন অরুন্ধতী ভট্টাচার্যের উদ্যোগে কলকাতায় global back office, integrated forex treasury ও ভস্ট্রো হাব চালু করার প্রতিশ্রুতি দেওয়া হয়েছিল। GMU সরানো হলে সেই চুক্তিও ভঙ্গ হবে বলে অভিযোগ। বিবিডিবিএম এর দাবি, এই সিদ্ধান্ত কেবল ইতিহাসের প্রতি অসম্মান নয়, বরং পশ্চিমবঙ্গের অর্থনৈতিক সার্বভৌমত্বের ওপর সরাসরি আঘাত। তারা এসবিআই এর চেয়ারম্যানকে এই প্রস্তাব প্রত্যাহারের জন্য আবেদন জানিয়েছেন। Bureau report, Timeless Depiction News.